বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা সকলেই জানি যে ইসলামে বেদাতের ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করা হয়েছে, কোরআন হাদিসে সাবধানবাণী উচ্চারণ করা হয়েছে। কিন্তু তারপরেও মুসলিম সমাজগুলোতে বেদাতের ছড়াছড়ি রয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই, এটা সবার সামনে স্পষ্ট বিষয়। প্রশ্ন হলো যে কেন, কি কারণে মুসলিম সমাজগুলোতে বেদাতের ছড়াছড়ি দেখা যায়, এর পেছনে কি কি কারণ রয়েছে? আমরা এই কারণগুলো যদি জানতে পারি তাহলে বেদাতকে নির্মূল করার ক্ষেত্রে অনেক বেশি সহায়তা পাওয়া যাবে। অর্থাৎ বেদাত যেখান থেকে আসছে, তৈরি হচ্ছে, সেই রাস্তাটা, সেই পথটা বন্ধ হয়ে যাবে। উলামায়ে কেরাম এই বিষয়টি নিয়ে গুরুত্বের সাথে আলোচনা করেছেন এবং তারা এরকম অনেকগুলো কারণ চিহ্নিত করেছেন। আজকের এই আলোচনায় আমরা এরকম পাঁচটি কারণ সম্পর্কে আলোচনা করব। প্রথম যে কারণটি আমরা স্পষ্টভাবে বুঝতে পারি সেটা হচ্ছে Al-Jahala বা অজ্ঞতা। অর্থাৎ যে সমাজে বেদাত ছড়িয়ে পড়ছে সেই সমাজের মানুষদের মধ্যে বেদাতের ব্যাপারে, ইসলামের শিক্ষার ব্যাপারে, ইসলাম বেদাতকে কিভাবে দেখেছে এইসব বিষয়ে অজ্ঞতা রয়েছে। মানুষজন বেদাত কি, বেদাতের ভয়াবহতা কি, কেন বেদাত থেকে বাঁচতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে পরিষ্কারভাবে জানে না। হয়তো বেদাত কি সেটা জানে না, ফলে বেদাত মনেই করছে না, অথবা জানলেও সেটাকে গুরুতর মনে করছে না। তাহলে বেদাত ছড়িয়ে পড়ার একটা অন্যতম কারণ হচ্ছে এই অজ্ঞতা। বিশেষত বেদাতের চাকচিক্যের কারণে এই জিনিসটার প্রতি বা এই বিষয়গুলোর প্রতি মানুষের একটা আলাদা আকর্ষণ থাকে। বেদাত ছড়িয়ে পড়ার দ্বিতীয় কারণ হিসেবে যে বিষয়টা আমরা বলতে পারি সেটি হচ্ছে অন্য ধর্মের, অন্য সম্প্রদায়ের মানুষদের অনুসরণ। কেউ যখন অন্য একটা সম্প্রদায়ের সাথে ওঠা বসা করছে, চলাফেরা করছে, তখন খুব স্বাভাবিকভাবে অবচেতনভাবেই সেই সম্প্রদায়ের, সেই ধর্মের মানুষদের আচার আচরণ, তাদের যে স্বভাব চরিত্র, তাদের যে ধর্মীয় রীতিনীতি আছে, তাদের সংস্কৃতি আছে, এগুলো ধীরে ধীরে সেই মানুষদের, মুসলিমদের মধ্যে চলে আসবে। অন্য ধর্মের, অন্য সম্প্রদায়ের মানুষদের থেকে সংক্রমিত হওয়া, এই বিষয়গুলোই একসময় বেদাত হিসেবে স্বীকৃতি পায়। বেদাত কেন ছড়িয়ে পড়ে এর উত্তর খুঁজলে তৃতীয় যে পয়েন্ট আমরা পাবো সেটি হলো যে কিছু মানুষ, নেতৃস্থানীয় কিছু মানুষের মধ্যে প্রসিদ্ধি অর্জন কিংবা প্রভাব প্রতিপত্তি তৈরির প্রতি বা লাভ করার প্রতি এক ধরনের আকর্ষণ থাকে এবং কম বেশি এটা অনেকের মধ্যে আছে, কিন্তু যারা নেতৃস্থানীয় ব্যক্তি আছে তাদের মধ্যে যদি এই জিনিসটা থাকে তখন যে অসুবিধাটা হয়, তারা এই প্রভাব অর্জন করার জন্যে, খ্যাতি অর্জন করার জন্যে সমাজের মধ্যে, মানুষের মধ্যে এই ধরনের নতুন আবিষ্কৃত বিভিন্ন বিষয় ছড়ায় দেয়। কেন ছড়ায় দেয়? কারণ আমরা জানি যে সাধারণ মানুষ, সাধারণত মানুষের মধ্যে নতুন জিনিসের প্রতি একটা আকর্ষণ থাকে, মানুষ সেটা আগ্রহের সাথে গ্রহণ করে। মূলত কিছু মানুষের এই যে অভিলাষ বা এই আকাঙ্ক্ষা, এর থেকেও বেদাতের জন্ম নেয়। চতুর্থ কারণটি হচ্ছে দ্বীনের ব্যাপারে শিথিলতা। যখন আমরা দেখছি যে একটা কাজ মানুষ করছে এবং সেটা ভিত্তিহীন, সেটা বেদাত, তখন আমরা যদি সেটাকে বেদাত হিসেবে আখ্যায়িত না করি, সেটাকে প্রত্যাখ্যান না করি, সেটাকে প্রশ্রয় দিই, তাহলে ধীরে ধীরে এই ভুল, ভিত্তিহীন এই বেদাতটাই ছড়িয়ে পড়বে এবং সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে দ্বীনের ব্যাপারে ইসলাম বেদাতের ব্যাপারে যে কঠোরতার কথা বলেছে, সেই কঠোরতা না করার কারণে, সেই বিষয়ে শিথিলতা করার কারণে বেদাত ছড়িয়ে পড়ে বা প্রতিষ্ঠিত হয়ে যায়। তাছাড়া বেদাত প্রতিষ্ঠিত হওয়ার বা ছড়িয়ে পড়ার সবচেয়ে বড় যে কারণটি, সেটি হচ্ছে প্রবৃত্তির অনুসরণ, খেয়াল খুশির অনুসরণ। কোরআন হাদিসে কি বলা হয়েছে সেটি না দেখে আমার মনে হচ্ছে, আমার মন চাচ্ছে, আমার পছন্দ হচ্ছে, এই জন্য আমি একটা কাজ করে ফেললাম। মানুষ, মানুষের যে প্রকৃতি, প্রবৃত্তি, সেটা এরকমই যে মানুষ তার পছন্দের জিনিস, তার খেয়াল খুশি, তার মনের ইচ্ছা, এই বিষয়গুলোকে খুব পছন্দ করে এবং এগুলোকে প্রচার করতে চায়, প্রতিষ্ঠিত করতে চায়। মূলত কিছু মানুষের এই প্রবৃত্তির, এই খেয়াল খুশির যে তাড়না, এ এর কারণেও বেদাত ছড়িয়ে পড়ে। বেদাত ছড়িয়ে পড়ার, বেদাত তৈরি হওয়ার বা ছড়িয়ে পড়ার পাঁচটি কারণ আমরা আলোচনা করলাম। আমাদের প্রত্যেকের উচিত হবে এই জন্য ব্যবস্থা গ্রহণ করা। অর্থাৎ যেখানে অজ্ঞতা আছে, বেদাতের ব্যাপারে জানাশোনার ঘাটতি আছে, সেখানে সচেতনতা তৈরি করা, বেদাত বিষয়ক আলোচনা করা, পরিচয় তুলে ধরা, এর ক্ষতি সম্পর্কে আলোচনা করা। যেখানে হচ্ছে অন্য সম্প্রদায়ের অনুসরণের বিষয় আছে, সেখানে ইসলাম অন্য ধর্মের মানুষদের অনুসরণ করার ব্যাপারে যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটা স্পষ্ট করা। আবার যারা খ্যাতির মোহে আছে বা খ্যাতি চায়, এ ধরনের মানুষদেরকে সজাগ করা বা তাদের স্পেস অথবা তাদের যে বিচরণ ক্ষেত্র সেটাকে সামাজিকভাবে বা বিভিন্নভাবে সংকীর্ণ করা বা সীমিত করা। এমনিভাবে দ্বীনের ব্যাপারে শিথিলতার কারণে যে বেদাত প্রতিষ্ঠিত হয়, ছড়িয়ে পড়ে, এই জায়গায় তো আমাদের কাজ করতে হবে এবং দেখাতে হবে যে আসলে দ্বীন যে জায়গাতে কঠোর হতে বলেছে সেখানে কঠোর হয় কাম্য এবং এর কোনো বিকল্প নেই। এভাবে এই কারণগুলো নিয়ে আমরা যদি কাজ করি তাহলে দেখা যাবে বেদাতের যে ছড়াছড়ি সেটা অনেকটাই কমে আসছে।